উত্তর পূর্ব বঙ্গোপসাগরে সৃষ্ট নিম্নচাপ যা ক্রমে উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের দিকে সরে আসতে পারে, যার জেরে আগামী 24 ঘন্টায় দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। সমুদ্র উত্তাল থাকার কারণে মৎস্যজীবীদের আগামীকাল সমুদ্র যাত্রায় নিষেধ করা হয়েছে। এ ব্যাপারে বিস্তারিত জানিয়েছেন আলিপুর আবহাওয়া দপ্তরের আঞ্চলিক অধিকর্তা ডক্টর হাবিবুর রহমান বিশ্বাস।
আমাদের উত্তর পূর্ব বঙ্গোপসাগরে একটা নিম্নচাপ তৈরি হয়েছে, আর এই নিম্নচাপটি আগামী 24 ঘন্টায় উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে সরে আসবে। আর এর প্রভাবে আগামীকাল ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা যেটা রয়েছে সেটা দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া সব জেলাতে এক দু জায়গায় হতে পারে। তবে মূলত হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত সর্বত্র হওয়ার সম্ভাবনাই বেশি। আর এর প্রভাবে আমাদের মৎস্যজীবীদের সমুদ্রে যেতে মানা করা হয়েছে, কারণ দমকা হাওয়া সহ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। আর তার সঙ্গে দমকা হাওয়াও 35 থেকে 45, সর্বোচ্চ 55 পর্যন্ত যেতে পারে। তার জন্য মৎস্যজীবীদের সমুদ্রে যেতে মানা করা হয়েছে।